তো বন্ধুরা, MAA JAMUNA ELECTRONICS থেকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো নিতে এসছে এটা সবাই চেনেন, কন্টাই থেকে মানে দইসাই থেকে ভাই ভাই মিউজিক, এই ভাই ভাই মিউজিকের অপারেটার। তো দাদা আজকে অনেক কিছু নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে কিউ ওয়ানের ষোলো channel mixer, Q one ষোলো এ ফোর এটা নিচ্ছে। আর এটা নিচ্ছে কি আউজার নাইনটি নাইন এক্সেল আর মাইক্রোফোন একটা, চার পিস সেভেন ফিফটি কয়েল। আর নিচ্ছে এইচআরডি নেটওয়ার্ক বোর্ড, এটাও ছশো বাই সাড়ে সাতশো, এটা চার পিস নিচ্ছে। এটাও four fifty sorry seven fifty, এটা plain seven fifty H R D super, এটা চার পিস নিচ্ছে। আর এখানে নিচ্ছে অডিও টোনের seven fifty A D seven two four two magnet, এটা চার পিস নিচ্ছে। তো আমি পরপর টেস্টিং করে দিচ্ছি, এটা MAA JAMUNA ELECTRONICS থেকে। তো বন্ধুরা দেখতে থাকুন, কারুর লাগলে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশানে এবং স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো। তো যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এটা দেখানোর কিছু নেই, ষোলো এ ফোর আগে ওটা ভিডিও ছাড়া আছে, আপনারা দেখে নিতে পারবেন আমার চ্যানেলে। চ্যানেলটি হচ্ছে MAA JAMUNA ELECTRONICS YouTube channel, সবাই সাবস্ক্রাইব করবেন। এটা কিন্তু ষোলোটায় ষোলোটা মাইক্রোফোন সিস্টেম রয়েছে এবং পার চ্যানেলে আলাদা আলাদা করে ফ্যান্টম সাপ্লাই সুইচ করা রয়েছে। আর উপরে হচ্ছে এটা ট্রিম, আর এটা হচ্ছে হাই, এটা মিড, লো, এটা auxiliary one two three four, চারটা অক্সিলারি রয়েছে। এটা প্যান, এখানে চ্যানেল অন অফ করার জন্য সুইচ রয়েছে, এখানে ফেডার রয়েছে, এটা পিএফএল রয়েছে, এখানে পিক লাইট রয়েছে, আর এখানে কিন্তু ইউএসবি রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন থার্টি টু বিট ডিএসপি, যেটা ইকোর জন্য রিভার্বের জন্য আছে, ওটা দেওয়া আছে। এখানে কিন্তু রিভার্বের অপশানগুলো দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন দুশো ছাপান্ন রকমের রিভার্ব। এটা কিন্তু মাল্টি এফেক্টস রয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছেন ভলিউম লো হাই, এটা হচ্ছে এমপি থ্রি প্লেয়ার প্লে করার জন্য। এখানে আউটপুট দেখতে পাচ্ছেন হাই গেন আউটপুট করা রয়েছে, অক্সিলারি করা রয়েছে। আর এখানে হচ্ছে ফোন, হেডফোনের জন্য এটা রিটার্ন অপশান রয়েছে, আর এখানে রেকর্ডিংয়ের জন্য। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা মাস্টার আরএল, এটা অক্সিলারি ওয়ান টু থ্রি ফোরের চারটা। এখানে এফেক্টসের জন্য রয়েছে ফেডার, এটা মেন ফেডার। তো বন্ধুরা সাউন্ড টেস্ট করে দেখাচ্ছি, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা মিক্সচারের প্রফেশনাল মিক্সিং কনসোল লেখা রয়েছে, এটা ব্যাক সাইড, এটা পাওয়ার কেবল, এখানে পাওয়ার সুইচ। তো আমি অন করছি, অন হয়ে গেল। একটা সাউন্ড টেস্ট করে দেখানো হচ্ছে।
Hello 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 check hello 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 check hello hello check hello hello check check hello hello test
এখন হল এফেক্ট চলছে, এটা কিন্তু এক নম্বরে দেওয়া রয়েছে। এখানে প্যারামিটার আছে। hello.
hello check hello hello test hello check check hello hello test hello
তো বন্ধুরা টেস্টিং হয়ে গেল, কারোর লাগলে যোগাযোগ করবেন।
check hello hello check hello hello check.
মা যমুনা ইলেকট্রনিক্স, কন্টাই রাজাবাজার। দেখতে পাচ্ছেন আরও দু পিস কিন্তু বেটা নিল, বেটা মাইক্রোফোন, বেটা ফিফটি এইট কিউ ওয়ানের এটা। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।